হ্যালো,
আসসালামু আলাইকুম।
কে?
আমি কাশেম বলছি, অসময়ের টিভি থেকে, সাংবাদিক কাশেম।
অসময় টিভি থেকে কাশেম বলছেন?
জি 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 জি।
আমি কাশেম টিভি শুনছি, অসময় টিভি তো শুনি নাই।
না না না, অসময় টিভি স্যার, এটা নতুন, এটা হচ্ছে মানে সরকার পতনের পর একটা নতুন চ্যানেল হয়েছে, অসময় টিভি আর কি।
ও,
ওইটা ওইটি সাংবাদিক স্যার আমি।
তো আপনি শুরুতে কি বলছেন আমি শুনি নাই।
না না, শুরুতে বললাম স্যার আসসালামু আলাইকুম, আপনি মতো কি?
আসসালামু আলাইকুম বলছেন, আমি তো শুনছি আশ্রয় মেরা ফেলামু না কি জানি বললেন।
হ্যাঁ, না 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 না, ছি ছি ছি, কি বলেন স্যার, আপনার আপনার ব্যাপারে আমরা এটা বলতে পারি না স্যার। আপনি বাংলাদেশের একজন মানে একজন কি বলে বক্তা, এবং আপনি যখন বলতেন যে পুই পুই করে হিসাব নেওয়া হবে, ওখান থেকে স্যার আমি আপনার অনেক বড় ফ্যান স্যার।
হ্যাঁ, সেই হিসাব তো নিবই। এখন আপনি এই নাম্বার কোথায় পেয়েছেন আমার?
এটা বেসিক্যালি আমার অফিসে একটা অজ্ঞাতনামা একজন লোক আসে, এসে আমাকে দুই টাকার নোট ধরায় দেয়, ধরায় বলে এই যে এখানে হচ্ছে ওর সুকুন ভাইয়ের নাম্বার আছে।
হ্যাঁ,
তো আমি নাম দেখলাম যে ওখানে শকুন লেখার নিচে নাম্বার দিছে স্যার।
আচ্ছা, শকুন।
শকুন, শকুন, ওই যে চিল থাকে না, চিল শকুন, ওটা ওটা দিছে স্যার।
আচ্ছা, হুম,
অন্য অন্য কিছু না, এ পাইলাম।
এই নাম্বার তো বেশি মানুষ জানে না, হাতে গোনা কয়েকজন জানে। তো
হইতে পারে স্যার আপনার শত্রু মত্রু যেগুলো আছে এগুলা ফোন টোন দিয়ে আসলে।
বুঝছি কে দিছে। আরে আমি গত মাসে বেতন দিই না, ওই কামটা করছে, আমি বুঝছি, জানি।
কি বলেন? আচ্ছা আচ্ছা,
আর যাই হোক, এই নাম্বারটা আপনি আবার লিক করে না কোথাও, ঠিক আছে?
না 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 স্যার, কি বলেন স্যার?
এখন কি জন্য ফোন দিছেন বলেন?
ওই সাম্প্রতিক সময় আপনাকে নিয়ে বেশ মানে সোশ্যাল মিডিয়াতে বলেন সব জায়গাতেই বেশ আলোচনা হচ্ছে আপনাকে নিয়ে।
হুম,
আমাদের ওই যে কুখ্যাত নামকরা শিল্পী তাশরিফ ভাইও আপনাদের কথা খুব বলেছে, প্রশংসা করেছে আপনার ব্যাপারে মিডিয়াতে।
হ্যাঁ, তা তো জানি।
জি জি, ওইটার জন্য আসলে আপনার সাথে একটা সাক্ষাৎকারের একটা আয়োজন করতে চাচ্ছিলাম, আমাদের অসময় টেলিভিশনের একটা বিশেষ আয়োজন।
হুম,
প্রথম এটা এটা একদম শুরুটাই করবো স্যার আপনাকে দিয়ে। এই প্রোগ্রামের প্রথম এপিসোডের মানে আপনাকে দিয়ে করার ইচ্ছা ছিল।
তুমি তুমি কি কোনো সরকারের লোক নাকি?
না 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 স্যার, কি বলেন স্যার,
তুমি কি মানে আমাকে মানে বোধাই পাইছো?
না না, ছি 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 স্যার, স্যার আপনার জন্যই ভালো স্যার।
মানে তুমি তোমার কাছে আমি আসুম সাক্ষাৎকার দিতে, তুমি আমার ধরায় দিবা?
পোলাবেন আপনার নিয়ে ট্রল করতেছে, আপনি জানেন? আপনি ওই যে কি যেন একটা অটো রিপ্লাই সিস্টেম করছেন, কি সরি মরি কওয়া, দুঃখিত মুখিত,
হুম, তা আমি কয়েক কোটি মানুষের সরি কমু, একবারে লিখে দিছি, আমার হাই দিলে আমি আমার মানে বক্তব্য প্রকাশ করে দিলাম।
মানে
এই জিনিসটা টেকনোলজি নিয়ে খেলতে হবে, ঠিক আছে কাশেম? টেকনোলজি নিয়ে খেলবা। এই যে দেখো, আমি টেকনোলজি নিয়ে খেলছি, আমার রিপ্লাই দিলেই আমি পুরো একটা বক্তব্য দিয়ে দিলাম, ঠিক আছে?
সেটা বুঝতে পারছি স্যার।
তো এখন তোমারও আমাকে আমার এরকম অটো রিপ্লাই দিয়ে কোনো কিছু বলতে হবে?
না না স্যার, আরে কি যে বলেন স্যার, আপনি এখানে অটো রিপ্লাই কেন দিবেন? এখানে তো আসলে যেটা আপনি রিপ্লাই দিছেন, আপনি তো চার পাঁচটা লাইনে লেখছেন তাই না?
এখন এত কথা নাই, এত কথা নাই।
ওইটা যদি একটু বিস্তরভাবে বলতে চান, দরকার আছে না?
শোনো, তুমি আমি তো আসতে পারবো না, এটা তুমি ভালো করে জানো। আমি তো আমি তো পলাতক, এটা তো আমি তোমাকে বলতে পারবো না।
কেন স্যার? কোথায় পলাতক? কি বলেন স্যার?
কেন বলবো আমি কোথায় পলাতক?
স্যার আপনি আপনি বলেন, প্রয়োজনে আমি আমার মাইক ক্যামেরা সব নিয়ে আপনার ওখানে হাজির হয়ে যাব স্যার।
না, এখানে আসতে পারবো না, আমি যে জায়গায় আছি এখানে তুমি তো টিম নিয়ে আসতে পারবো না।
কি বলেন স্যার? কোথায় আপনি কোথায় আছেন?
আমি তো একটা জঙ্গলের গুহার ভিতরে পলাইছি।
কি বলেন স্যার?
হ্যাঁ, আর আমি কিন্তু মানুষ সাইজা নাই, আমি কিন্তু শিম্পাঞ্জি সাজছি।
কি বলেন স্যার? শুনেন স্যার, আপনার সাথে শিম্পাঞ্জি কেমনে যায়? শিম্পাঞ্জি মোটা কাটা, আপনি তো চিকন চাকন কাউয়ার মতো দেখতে স্যার। এটা how is this possible?
আর তুমি কি জানো আমার শরীরে কি পরিমাণ পশম আছে?
কি বলেন স্যার?
তো ওই পশমটাই আমি কাজে লাগাইছি।
তাই
পশমটাই আমার শিম্পাঞ্জি হয়তো কাজে খুব মানে খুব উপকারে আসে, ঠিক আছে?
স্যার?
এখন ধরো জঙ্গলে অন্যান্য প্রাণী দেখলে আমার ইগনোর করে, কারণ জানে যে এটাও এটাও একটা প্রাণী। হ্যাঁ,
এখন স্যার এখন স্যার আমি আমি কিছু বুঝি না স্যার। আমার আমার যে কোম্পানি আছে, আমার যে বস আছে, আমার বলছে যেমনে হোক সোলায়মান সুখনকে ম্যানেজ করো আমার এই প্রোগ্রামের জন্য। এখন স্যার আমি কি করব সেটা আমাকে বলেন স্যার।
এখন আমি একটা শর্তে তোমাদের সাক্ষাৎকার দিতে পারি।
কে কি শর্তে বলেন স্যার?
তো আমি সাক্ষাৎকার দিব, কিন্তু আমাকে আগে বাইরে, দেশের বাইরে পাঠানোর একটা ব্যবস্থা করে দিতে হবে। তোমাদের ওই কি টিভি জানি, অসময় টিভি, হ্যাঁ, তো ওইটা আমার একটা ব্যবস্থা করো, আমি সাক্ষাৎকার দিব।
অসময় টিভি স্যার।
আর এই সাক্ষাৎকার তোমার নিলে তোমাদের যে টাকা আসবে, তারা তোমাদের চোদ্দ পুরুষ খায়া নিতে পারবে, ঠিক আছে?
সেটা বুঝতে পারছি স্যার, কিন্তু স্যার সেটা হচ্ছে আপনাকে এখন তো আমাদের যে বস আছে তার হচ্ছে উগান্ডার পাসপোর্টটাই আছে, সে উগান্ডার আপনি পাঠাতে পারবে।
হুম। আরে উগান্ডা মুগান্ডা কে নিয়ে আমি নিয়ে যে নিয়োগ, আমার দেশের বাইরে রাখো, একবারে যেখানে মন চায়।
গানা মানা হলেও চলবো।
আমার একটা দ্বীপে ফালায় দাও, আমি তাও থাকতে পারবো, কিন্তু আমার দেশের বাইরে রাখো, ঠিক আছে?
কি বলেন স্যার? আচ্ছা ঠিক আছে,
এনে পিঁপড়ার কামড়ে আমার ফুলে মুলে শেষ করে লাইতেছে।
ঠিক আছে স্যার, ব্যাপার না স্যার, আপনি খালি কোন কোথায় আছেন, আমরা একটা আমরা টিম পাঠাচ্ছি, ওখানে গিয়ে ওখানে যেখানে আপনি আসেন গুহার মধ্যে জেনেই থাকেন, গুহা একদম ক্লিন করে দিবে।
হ্যাঁ, তোমরা একটা নেটওয়ার্ক বুস্টার এনো, যে এটা নেটওয়ার্ক খুব স্লো পায়, তো নেটওয়ার্ক বুস্টার আনলে নেটওয়ার্কটা বাইরে থেকে টাইনা আনবে, তোমরা রেকর্ডটা করে ভালো ইয়া পাবা, ঠিক আছে?
আচ্ছা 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 স্যার, কোনো ব্যাপার না স্যার। এবং আসলে স্যার এখন কি বলবো স্যার, আমি আপনার ব্যাপারে যা যা শুনতে পারছি, মানুষ যা যা বলতেছে স্যার, আমার চোখ দিয়ে পানি, আমাদের চোখ দিয়ে পানি বেরছে স্যার।
আচ্ছা, কান্না করো না, কান্না করো না কাশেম, কাশেম কান্না করো না, ঠিক আছে? আমি বুঝতে পারছি তুমি আমার অনেক বড় ফ্যান ছিলা।
স্যার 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 আপনার আপনার যে একটা কথা ছিল স্যার, যে পুই পুই করে হিসাব না হবে স্যার, আমি এটার ভক্ত।
এই পই পই করে হিসাব আমি নিব, আজ না হোক কাল নিব, কিন্তু এখন পরিস্থিতির শিকার আমি, ঠিক আছে?
জি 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 sir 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 salute salute sir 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 salute sir salute sir salute.
কাশেম, তুমি আমার assistant হইবা, হ্যাঁ তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হইবা, তোমার খুব ভালো লাগছে, ভালো ছেলে তুমি। হ্যাঁ, তুমি তুমি একটা কাজ করো, আমার বাসা তো চিনোই, ওখানে গিয়া ওই আমার যে বেডরুমটা আছে ওখানে আলমারিটা খুলবা, আলমারি পাইবা হচ্ছে পাপোশের নিচে, আলমারির চাবিটা নিবা, আলমারির চাবিটা পাপোশের নিচে, আলমারির চাবি পাপোশের নিচে আছে, ওই চাবিটা নিয়ে আলমারির তিন নাম্বার ডোরটা খুলবা, ওখানে তিন লাখ টাকা একটা বান্ডিল আছে, আর হচ্ছে পাসপোর্ট আছে আমার।
জি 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 স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলমারি পাপোশের পাপোশের নিচে কেন স্যার? ও ও ও স্যার, হ্যাঁ আচ্ছা স্যার, আচ্ছা স্যার,
এই দুইটা জিনিস তুমি তোমার টিম আসুক বা তুমি আসো, যে আসো, সাথে নিয়ে আসবা, ঠিক আছে?
জি ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার.
ওই তিন লাখ টাকা থেকে এক লাখ তুমি রাইখো, ঠিক আছে?
স্যার sir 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 আপনি দয়া সরি স্যার, দয়া সরি স্যার।
হ্যাঁ আমার ঠিক আছে, আর দুই লাখ আমার দিও, বুঝো নাই?
জি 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 স্যার, জি স্যার, জি স্যার।
ঠিক আছে, আসসালাম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার, স্যার স্যার স্যার।